আবার রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে এই যে দলাদলি সিন্ডিকেট, তারা 1.5 লাখ বা 1 লাখ টাকা করে খেয়ে ফেলেছে, আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলেছে, কিন্তু কর্মীদের দেওয়ার ক্ষেত্রে স্যার এটি দেওয়া হচ্ছে না বলে একেবারে সুনির্দিষ্টভাবে অসংখ্য অভিযোগ আছে।
আসলে 17,000 প্লাস জনের ব্যাপারে আমরা অলরেডি পদক্ষেপ নিয়েছি। আমরা বসেছিলাম সব যারা রিক্রুটিং এজেন্ট আছে ওনাদের সাথে। আমাদের প্রাথমিক স্তরে আমরা বলেছি রিক্রুটিং এজেন্টরা সাব এজেন্টদেরকে টাকা ফেরত দিবে, সাব এজেন্টরা প্রবাসী যারা শ্রমিক ছিল যাওয়ার কথা ছিল তাদেরকে টাকা ফেরত দিবে। রিক্রুটিং এজেন্টরা সাব এজেন্টদের ক্ষেত্রে টাকা ফেরত দিয়েছে, প্রায় 100% ক্ষেত্রে টাকা ফেরত দেওয়া হয়েছে। সাব এজেন্টরা এখনও প্রবাসী যারা মালয়েশিয়া যেতে পারেনি তাদের ক্ষেত্রে টাকা ফেরত দেওয়ার ক্ষেত্রে মাত্র 25% অগ্রগতি হয়েছে। প্রত্যেকের সিগনেচার সহ আপনার কাগজ যে আমরা টাকাটা ফেরত পেয়েছি সেরকম আমরা পেয়েছি মাত্র 25%। বাট এটা আমরা সময়সীমা যে বেঁধে দিয়েছিলাম সেটা আছে। আমরা আশা করি এটা 100% আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো। 17,000 কেন যেতে পারেনি সেই ইতিহাস আমি আর তুলবো না, আপনারা সবাই জানেন এটা আমাদের সরকারের আমলে না, আগের আমলে হয়েছে। সিন্ডিকেটের কথা যে বলেছেন, আমরা ওয়েল অ্যাওয়্যার আছি সিন্ডিকেট নিয়ে। সিন্ডিকেট যেন ভেঙে যায় সেই জন্য আমরা অত্যন্ত জোরালোভাবে মালয়েশিয়া সরকারকে বারবার অনুরোধ করছি, আপনি 100 জনের মধ্যে সীমাবদ্ধ রেখেন না, আপনি এটা ওপেন করে দেন, ঠিক আছে। আর তারপরেও ওইখানে কি দুর্নীতি হয়েছে না কি হয়েছে সেই ব্যাপারে আমরা অবশ্যই তদন্ত করব। এটা আমরা যে কোনো দুর্নীতির ব্যাপারে তদন্ত করব, এটা আমরা নেক্সট ফেজে করব।
আপনি বলছেন স্যার তারা টাকা পেয়েছে, সেই কাগজটি তাদের কাছে এসেছে বা আপনাদের কাছে এসেছে 25%। স্যার তাদেরকে অধিকাংশ ক্ষেত্রেই এই কাগজে সই করা হয় তাদের ইচ্ছার বিরুদ্ধে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে যেগুলো একেবারে সীমিত সংখ্যক টাকা দেওয়া হচ্ছে। আগের একটি নিয়ম ছিল যে যেই এজেন্সির নামে আমাদের ক্লিয়ারেন্স হয়েছে, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, সেই এজেন্সিকে আগে বলা হয়েছে তাদের কাছে যেতে কর্মীদের। এরপরে বাইরা নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছেন আপনি সহ বৈঠক করে যে এখন ওই সিন্ডিকেট বা 100 এজেন্সি যারা ভিসা প্রসেস করেছে তাদের কাছে নয়, যারা আসলে কর্মীর কাছ থেকে টাকা নিয়েছে সেই অথরাইজ রিক্রুটিং এজেন্সি, সেই এজেন্সির কাছ থেকে টাকা নেওয়ার জন্য। আমাদের অনেক কর্মীরাই কিন্তু এই জায়গাটি জানে না। আবার রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে এই যে দলাদলি সিন্ডিকেট, তারা 1.5 লাখ বা 1 লাখ টাকা করে খেয়ে ফেলেছে, আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলেছে, কিন্তু কর্মীদের দেওয়ার ক্ষেত্রে স্যার এটি দেওয়া হচ্ছে না বলে একেবারে সুনির্দিষ্টভাবে অসংখ্য অভিযোগ আছে। এই যে ব্যাপারটি আগের একটি সিদ্ধান্ত ছিল কর্মীরা আড়ালে যাদের কাছে গিয়েছে, এখন আবার অন্য জায়গায় যাচ্ছে, কিন্তু কোনো জায়গায় তারা পাত্তা পাচ্ছে না, তারা একেবারে দিশেহারা। এই বিষয়টা একটু সুনির্দিষ্ট একটা গাইডলাইন স্যার এখন।
আপনাকে একটা জিনিস বলি, আমাদের কাছে তো কাগজপত্র লিখে ওনারা বলছেন যে টাকা বুঝে পেয়েছি, তার মধ্যে অনেক থ্রেট থাকতে পারে, অনেক ম্যানিপুলেশন থাকতে পারে। সমস্ত কাগজপত্র পাওয়ার পর আপনাদের মতো সাংবাদিকদের সহযোগিতায় আমরা আবার ইনভেস্টিগেশন করব। এখন যেই লোকটা ধরেন তার 5 লাখ টাকা ধরেন ফেরত পাওয়ার কথা, সে 2 লাখ টাকা পেয়ে হয়তো লিখে দিচ্ছে, আজকে লিখে দিচ্ছে, 3 মাস পর যখন আমরা ইনভেস্টিগেশন করবো তখন তো তার দায় দায়িত্ব থাকবে না।
আমরা অবশ্যই এটা পুনরায় ইনভেস্টিগেশন করব, আপনাকে কথা দিচ্ছি। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা বস্তুনিষ্ঠ রিপোর্টিং করা অব্যাহত রাখেন। এটা একটা বড় চক্র, খুব জটিল একটা ব্যাপার। এখানে মন্ত্রণালয় একার পক্ষে অনেক কিছু করা সম্ভব, আপনারা সহযোগিতা করলে আরো অনেক বেশি কিছু করা সম্ভব। আপনারা সারাক্ষণ এই সমস্ত বিষয় রিপোর্ট করতে থাকেন। আমরা যদি কোনো অন্যায় করি, ভুল করি, এক বিন্দু ছাড় দেবেন না। সবসময় আমাদের উপর একটা ওয়াচডগ বডি রেখেন। মন্ত্রণালয়ের ব্যাপারে একটা জিনিস কি, আমরা একটা জিনিস জানি কি, যত আপনি প্রক্রিয়া বা ধাপ কমাবেন তত খরচ আর ভোগান্তি কমবে। সো আপনি যে প্রশ্নটা তুলেছেন ওই আশঙ্কা নাই কেন? কারণ ওখানে তো এমবিসি অ্যাটাস্টেশন করে দিচ্ছে, আর বিএমইটি পর্যায়ে যে অনুমোদন দিতে হয়, বিএমইটি তো আমাদেরই পার্ট, তো আমাদের দুইবার এটা করা দরকার কি? কাজে আমরা ওই আশঙ্কা আপাতত করছি না।
স্যার একটু যদি যুক্ত করি স্যার, বিএমইটি তো দেয় ম্যান ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা ফাইনালি দেয়, কিন্তু অ্যাটাস্টেশন যেটা হয় মালয়েশিয়ায় গতবার যে অ্যাটাস্টেশন হয়েছে, এই অ্যাটাস্টেশন কোনো একটি কোম্পানি পরিদর্শন করেনি আমাদের শ্রম কল্যাণ উইং। এটি নিয়ে যখন আমরা প্রশ্ন করেছিলাম মন্ত্রণালয়ে, তখন হাইকমিশন থেকে বলা হয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট আমাদেরকে বলেছে যে অ্যাটাস্টেশন ভিজিট করতে পারবা না। তা ভিজিট করতে পারবা না, তুমি অ্যাটাস্টেশন করে দিলে এবং যে কোম্পানি দেখে কর্মীরা দেখে যে কোম্পানি নাই। সৌদি আরবে হাজার হাজার কোম্পানি এরকম ভুয়া নাম সর্বস্ব কোম্পানি, কর্মী গিয়ে দেখে কোম্পানি নাই, তাহলে অ্যাটাস্টেশন কেন করলাম? সত্যায়িত করলাম হচ্ছে কোম্পানি।
আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে শ্রম কল্যাণ যে উইং আছে আমাদের বিদেশি দূতাবাসগুলাতে, এখানে এটাকে সবচেয়ে বেশি তৎপর হতে হবে। আমরা একটা কমপ্লেইন মেকানিজমের মধ্যে দিয়ে ওনাদের আওতায় আনার চেষ্টা করছি জবাবদিহিতার। আমার যদি আমার কোনো একটা কনফারেন্সে কাতারে যাওয়ার ইচ্ছা আছে, সরাসরি ওখানে সবার সাথে কথা বলবো। কিছুদিনের মধ্যে ওনাদের সাথে আমার একটা জুম মিটিং করার ইচ্ছা আছে। যদি দূতাবাসগুলো ঠিক মতো কাজ করে তাহলে অনেক অনিয়মই অনেকাংশে দূর করা সম্ভব। আমরা কোনো বুলেট প্রুফ সিস্টেম পাবো না, বাট আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাব এটাকে সর্বভোগান্তি দুর্নীতি সর্বনিম্ন পর্যায়ে নেমে আনার জন্য।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।